বক্তা জনপ্রিয় না অজনপ্রিয় এটা কোনো বিষয় না, বক্তারে সবাই চেনে না না চেনে এটা কোনো বিষয় না। বিষয় হলো আল্লাহর কথার প্রতি আন্তরিক হওয়া। হোক আমার মসজিদের ইমাম, হোক আমার মহল্লার ইমাম, হোক ওনারে কেউ চিনে না, সারা দেশ চিনে না, এটা কোনো জরুরি বিষয় না। সবাই চিনতে হবে এটা কোনো জরুরি না। কামিয়াবির জন্য সবাই চিনা এটা জরুরি না। সবাই চিনলে সফল, না চিনলে ব্যর্থ, এমন কোনো মূলনীতি কোরআন সুন্নাহর মধ্যে নাই। বোঝেন নাই? কোরআনুল কারীমের মধ্যে মোট পঁচিশ জন নবী রসুলের নাম আছে। কয়জন? তো নবী রসুল তো মোট পঁচিশ জন, তো বাকিদের নাম কি? এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল। তো পৃথিবীর বাকি কিতাবগুলো খুঁজলে আরো শতখানিক নবীর নাম মিলাইতে কষ্ট হয়ে যাবে, নাইলে আরো একশো নবীর নাম পাওয়া যাবে, কষ্ট হয়ে যাবে, একশো মিলান যেত না। তো মনে করেন একশো নবীর নাম জানে সবাই, তো বাকি এক লক্ষ চব্বিশ হাজারও যদি হয় তাহলে এক লক্ষ তেইশ হাজার নয়শো নবীর নাম পৃথিবীর কোনো কিতাবে নাই। তো ওনারা ব্যর্থ তো তাই মতো আমরা যেহেতু চিনি না ওনারা আর কি এর সফল। এই জন্য এটা জরুরি বিষয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণ দিয়েছিলেন। হজ্জের বছর নিজের দশম হিজরিতে ইন্তেকালের আগের বছর, তখন আরাফাতের ময়দানে নবীজির হজ্জের ভাষণে নবীজির সামনে ছিলেন সোয়া লক্ষ সাহাবী। কিন্তু পৃথিবীর কোনো কিতাবে, আসমানের নিচে জমিনের উপরে, গোটা পৃথিবীতে কোনো কিতাবে সব কিতাব মিলাইয়াও দুই চার পাঁচ হাজার সাহাবীর নাম পাওয়া যাবে না, নাই। সর্বোচ্চ তিনশো তেরো জন সাহাবীর নাম, বদরি সাহাবী যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করছে, উনাদের নাম একসাথে আছে। আর আরো কিছু হবে, তাহলে আরো দুই চার পাঁচশো হাজার সাহাবীর নাম নালে পাইলাম, একেবারে পাঁচ হাজার সাহাবীর নাম পাইলাম আর নাই তো দশ হাজার সাহাবীর নাম খুঁজা পাইলাম। তো বাকি এক লক্ষ পনেরো হাজার সাহাবী যারা হজ্জের মধ্যে ছিল, আর সাহাবীরা তো সবাই হজে গেছে না, বুড়া বাচ্চা থাকতে পারে, বাচ্চা থাকতে পারে, মহিলা থাকতে পারে, বাড়ি ঘরে হে বছর তাকে কাঁচ আইয়া সবাই গেছে কেন, তাইলে ওরাও তো আছে। তাহলে এই বিপুল সংখ্যক সাহাবীদের নাম যে পৃথিবীতে নাই, তো ওনারা ব্যর্থ, আমরা যে জানি না ওনাদের নাম। এই জন্য প্রিয় বন্ধু, এটা বোঝা উচিত, দোস্ত আমার, এটা বোঝা উচিত যে আল্লাহর কথার প্রতি মনোযোগী হওয়া। আল্লাহ তাআলার ইচ্ছা এটা। আল্লাহ কখনো কাউকে দশ হাজার মানুষের সামনে বলার সুযোগ দিছে, কাউকে দশ জনের সামনে বলার সুযোগ দিছে। খোদার কসম, দুইটাই আল্লাহ তাআলার দেওয়া তৌফিক। আমি আনিসুর রহমান তো কখনো আমি পঞ্চাশ জন দশ জন মানুষের সামনেও ভরপুর বয়ান করছি, চার ঘন্টা বয়ান করছি, বারো জন চোদ্দ জন হইব মানুষ। কি হয়েছে সেই সময় আমি ব্যর্থ ছিলাম নাকি? এখন একটু শ্রোতা বাড়ছে, এটা খুব সফল হয়ে গেছে নাকি? দোস্ত আমার, এটা বোঝা উচিত। সফলতা কিংবা ব্যর্থতা সংখ্যার উপরে না, আল্লাহ তাআলার গ্রহণ করার উপর। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। সরাসরি কোরআনের আয়াত, সবাই বোঝেন। নিয়মতান্ত্রিক গতানুগতিক প্রতি বছর করতে হয় একটা মাহফিল, এই জন্যই শুধু যেন মাহফিল না হয়। ইন্তেজামওয়ালাদের কাছেও আমার বিনীত অনুরোধ, আয়োজকদের কাছেও যে বাপ এটা ফিকির রাখবেন, উম্মতের পরিবর্তন হচ্ছে কিনা। রুগী তো চোদ্দ দিন পরে ডাক্তার নিচে লিখে দেয় চোদ্দ দিন পরে দেখা করবেন, একুশ দিন পরে দেখা করবেন, এক মাস পরে দেখা করবেন। পরবর্তীতে তো আবার রুগীর হালাত ডাক্তার সাহেব খেয়াল করে পরিবর্তন আছে কিনা, তাহলে ওষুধ চেঞ্জ করে, নতুন ওষুধ দেয়। তাহলে আমাদের লক্ষ্য করা উচিত আমার শ্রোতার হালাত কি, আমার মহল্লার হালাত কি। বছরের পর বছর ওয়াজ হলো কিন্তু উম্মতের কোনো নড়াচড়া নাই, তাহলে কি লাভ হলো ভাই? এক এক সময় এক একজন জনপ্রিয়, যে এবার কে মাঠে জনপ্রিয় তারে আনো, মানুষ হোক, শুধু মানুষ হোক, বুট বাদাম চটপড়ি খানা দানা একটা হই হুল্লুর হইল, একটা উড়াদুরা তুফান তাফান হইল, লোক হইছে, একটা হুলস্থুল গেছে, হুঁশা ছিল না বেটা মাহফিলটার মধ্যে, যে একটা কারবার গেছে, এই শেষ। এটাই মাহফিল বলে। ছেলেরা, আমি মাহফিলের আসার জন্য একজন রাহাবার আসতে কইছি, মোটর সাইকেল দেওয়া পথ দেখাবার, হেরা গেছে মনে পঞ্চাশ, প্রতি মোটর সাইকেলে দুইজন করে হলে তাহলে একশো জন। আমি ড্রাইভারের বলছি তুমি সর্বোচ্চ গতিতে চালাও, হেরা বাতাসের মতো আইয়াও আমার লগে পায় নাই, বেচারা রাগ হয়ে গেছে। আমি তারে এর চাইতে বড় ধমক দিছি যে আমি তো তোমারে আসতে বলি নাই তোমার ঘরে, কোনোদিনও বলি নাই কাউকে, আমার চোখে দেখা এই মোটর সাইকেলের এই শোডাউন দিতে গিয়ে আমার সামনে ছেলে আরেকটা মোটর সাইকেলের বাড়ি খাইয়া দাঁত দুইটা বা তিনটা দাঁত পড়ে গেছে।
তো এতে আমার কি ফায়দা হইল, কি অর্জন হইল বলেন? এই জন্য বললাম, শুধু মহড়া, শুধু প্রদর্শনী, শুধু লৌকিকতা, এটা যেন না হয়, এটা যেন না হয়। কোরআন শরীফে আছে, নবীরা মানুষকে আল্লাহর দিকে ডাকতেন। নবীদের চাইতে দরদ নিয়া, ফিকির নিয়ে মানুষকে আল্লাহর দিকে আর কেউ ডাকছেন নবীদের চাইতে বেশি? না। সেই নবীরা বলতেন, কোরআন শরীফে স্পষ্ট আছে, ওমা আনা মিনাল মুতাকাল্লিফিন, হে জনগণ, আমি আসলে তাকাল্লুফ, লৌকিকতা গ্রহণকারীদের অন্তর্ভুক্ত নই। আমি শুধু এই কারণে আসি নাই যে দুই ইঞ্চি হাত উঠাবেন, তারপর সাথে সাথে নামায় দিবেন, কোর্টের দিকে নজর রাখবেন, টুপির দিকে নজর রাখবেন, প্রত্যেক মাহফিলে জামা বদলাবেন, কোট বদলাবেন, সিস্টেম বদলাবেন, স্টাইল বদলাবেন। না, এই তাকাল্লুফ এটা মাকসাদ না। মাকসাদ আল্লাহর বান্দার কলিজার মধ্যে ছুঁয়ে দেওয়া, দিল ছুঁয়ে দেওয়া, তার পরিবর্তনের ফিকির করা। ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু, কোরআন শরীফে আছে, সমস্ত নবীরা মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত দিতেন। খোদার কসম ভাই শোনো, বাবারাও শুনেন, সমস্ত নবীরা মানুষকে বলতেন, হে আমার জাতি, তোমাদেরকে যে আল্লাহর পথে ডাকতেছি, উদ্দেশ্য কি, মাকসাদ কি? এ কোরআন স্পষ্ট বলছে, নবীরা বলতেন আল্লাহর কসম, ইন উরিদু ইল্লাল ইসলাহা, অন্য কোনো উদ্দেশ্য নাই, শুধুই তোমাদের আমার সাধ্যের সবটুকু দিয়ে উম্মত তোমাদের সংশোধন চাই, সংশোধন চাই, সংশোধন চাই। এটা কোরআন শরীফের আয়াত। ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু, আর কোনো মাকসাদ নাই, শুধু উম্মতের সংশোধন, মানুষের পরিবর্তন, এটা চাই, ইসলাহ চাই, সংশোধন চাই, আর কিছু চাই না। এইটা ফিকির করতেন, এইটা ফিকির করতেন। সাড়ে নয়শো বছর নূহ আলাইহিস সালাম মানুষকে আল্লাহর দিকে ডাক দিছেন। আল্লাহর কসম কিতাবে আছে, ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহর কিতাবে আমরা পড়ছি, হাজার হাজার বার ওনারে ওনার কওম মারতে মারতে রক্তাক্ত করে উনি তখন চারজনে ধরাধরি করে ময়লার স্তূপের মধ্যে রক্তাক্ত নূহ নবীকে ফেলে দিয়ে আসতেন। রক্তাক্ত অবস্থায় ময়লার স্তূপের থেকে যখন ওনার হুঁশ আসতো, সর্বপ্রথম চোখ মেলেই উনি চোখ চেহারা কপাল থেকে রক্ত মুইছাই দুই হাত তুলতেন আর আল্লাহকে বলতেন, আল্লাহুম্মা গফির লি কওমি লা ইয়ালামুন। আল্লামা ইবনুল কাইয়িম বলেন, এই বাক্যটি সব নবীরাই পড়েছেন যে আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন, ওরা বুঝে নাই, আমি আবার বলবো, আবার যাব, আবার তাদের দুয়ারে দুয়ারে আখিরাতের ফেরি করব। কভি ইধার কভি উধার, কভি জমি পর কভি আরশ পর, কভি দর বদর। নবীর দাওয়াত ছিল এমন, কখনো এদিকে কখনো সেদিকে, কখনো নিচে কখনো উপরে, কখনো দুয়ারে দুয়ারে, দুয়ারে দুয়ারে, দুয়ারে দুয়ারে। আবু জেহেলকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারিখে ইবনে খাল্লিকান একটা কিতাব আছে আরবি, এই কিতাবের মধ্যে আছে শুধু আবু জেহেলকে নবীজি আরবাআতু আলাফ, চার হাজার বার কালেমার দাওয়াত দিছে। এক হাজার না, চার হাজার, চার হাজার বার কালেমার দাওয়াত দিছে। কি পরিমাণ বলাটা বলছে, কি পরিমাণ চোখের পানি ফেলছে, কি পরিমাণ আহাজারি করছে। এই জন্য দোস্ত আমার, যুবক ভাই, তোমরা আসছো, প্রিয় বন্ধু, তোমাদের কাছে এক ভাই হিসাবে অনুরোধ করি, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনো, তোমার জন্য শোনো, বন্ধুদের জন্য না, তোমার জন্য। তুমি ভাবো তোমার আল্লাহ, তোমার কোরআন, তোমার ধর্ম, তোমার ইসলাম, তোমার আখেরাত, তোমার কবর, এক মিনিটের জন্য, এক ঘন্টার জন্য, দুই ঘন্টার জন্য নিজেকে এই সমাজ থেকে বিচ্ছিন্ন ভাবো। আমি আমার জন্য শুনতেছি, আমার কবর হবে, আমার মৃত্যু হবে, আমার মৃত্যু পরবর্তী একটা জিন্দিগি হবে। আল্লাহর কসম, এটা যদি কারো দিলে জমে, এটাই তার উপরে আল্লাহর সবচেয়ে বড় দয়া। আর এটা যার দিল থেকে চলে যায়, কবর, আখেরাত, মিজান, পুলসিরাত, খোদার কসম, তার উপরে আল্লাহর সবচেয়ে বড় লানত এটা।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।